আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সত্য প্রকাশে আলোকিত সমাজ এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকালে বিশেষ প্রতিনিধি নৌসিন চলে এসেছি আমাদের এগারো সিন্দুর চার নং এগারো সিন্দুর ইউনিয়ন পরিষদে। এখানে আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের পাকুন্দিয়া থানার officer in charge S M Arifur Rahman sir. আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
স্যার, আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে পাকুন্দিয়া ইউনিয়ন, আপনি অফিসার ইনচার্জ হিসেবে আছেন থানার পাকুন্দিয়া উপজেলার, তো এই এগারো সিন্দুর ইউনিয়নকে মাদক এবং বাল্যবিবাহ এই দুটোকে মুক্ত রাখার জন্য কি কি করে যাচ্ছেন এবং কি কি করণীয় আছে?
ধন্যবাদ। আমরা সাধারণত বিভিন্ন আইনের ফ্রেমের মাধ্যমে কাজ করি। তো আমাদের যে বাল্যবিবাহ সংক্রান্ত যে আইনগুলো আছে, সেই আইনগুলোর পাশাপাশি আমাদের যে উপজেলা এসএলএন সাহেব, ইউএনও মহোদয়, ওনারাও কিন্তু এই সংক্রান্ত যদি আমাদের কাছে তথ্য আসে, আমরা তাদের সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালনা করি। আর পারতপক্ষে আসলে আইন দিয়ে এটা যতটা নাই এটা দূর করা সম্ভব, তার থেকে আরও বেশি জরুরি আমি মনে করি এলাকার মানুষকে সচেতন করা, অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, বিভিন্ন স্কুল, কলেজ, হাট বাজার হিসাবে। তো সেটার পক্ষ হিসেবে আমরা আমাদের বিট পুলিশিং এর মাধ্যমে এবং আমি নিজেও আমরা বিভিন্ন স্কুল ভিজিট করছি এবং স্কুলের বাচ্চাদেরকে এবং শিক্ষকদের সমন্বয়ে আমরা তাদেরকে এটা বোঝাতে সম্ভব চেষ্টা করছি যে বাল্যবিবাহ জীবনের জন্য কখনো সুফল বয়ে আনে না, এটা নানা ধরনের সমস্যা ক্রিয়েট করে।
ইয়েস,
এরা যে বয়সে বাল্যবিবাহ হয় একটা মেয়ের হয়, অ্যাকচুয়ালি তার শারীরিক যে গঠন কাঠামো, ওই সময় কিন্তু সে সংসার করার মতো যে ফিট থাকে না এবং বাচ্চা জন্ম দেওয়ার মতো ফিট থাকে না।
জি
তাই তাদেরকে আমরা উদ্বুদ্ধ করি যে একটা এই বাল্যবিবাহ সংক্রান্ত যদি তাদের উপরে কোনো তথ্য থাকে, আমাদের আমাদের একটা হটলাইন নাম্বার আছে, যেমন ট্রিপল নাইন, পাশাপাশি আমাদের আমার ব্যক্তিগত নাম্বার এবং ইউএনও সাহেব, এস এল এন সাহেবের নাম্বারও আমরা দিয়ে আসছি।
জি
এদের মাধ্যমে আমরা যখনই আমরা পাই আমরা রেসপন্স করি এবং চেষ্টা করি সেখানে এটাকে রোধ করার জন্য। পাশাপাশি পাশাপাশি আমাদের পাশাপাশি আমাদের যে বিট পুলিশিং, আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট যারা আছে বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে কাজ করে, তারা তাদের স্থানীয় মেম্বার জনপ্রতিনিধিদের সমন্বয়ে এটা অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমাদের যে এনজিওগুলো এখানে কাজ করতেছে, আমরা সেই এনজিওদেরকে নির্দেশ দিচ্ছি, তাদেরকেও আমরা অনুরোধ করেছি যদি আপনাদের কাছে এই ধরনের কোনো তথ্য থাকে, আমাদের সাথে তথ্য আদান প্রদান শেয়ার করার জন্য, যাতে আমরা এটা রুট আউট করতে পারি।
একটা ভোট আমরা পেতে পারি বা ভোট কেন্দ্রে মানুষ যেতে পারে, সেজন্য কি কি নিরাপত্তা দেওয়া হবে?
হ্যাঁ, এখন আমরা আমাদের উপর যে নির্বাচন দায়িত্ব এসেছে, নির্বাচনের দায়িত্ব শুধু আমরা যদি এককভাবে করতে যাই তাহলে এটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে।
জি
আমাদের পাশাপাশি আমাদেরকে যদি স্থানীয় জনপ্রতিনিধিরা এবং স্থানীয় জনগণ, সুশীল সমাজ আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, তাহলে এই নির্বাচনটা আমরা সুন্দরভাবে ইয়ে করে নিয়ে আসতে নিয়ে আসতে পারবো। আসলে নির্বাচন মানে যে নির্বাচিত প্রতিনিধিদেরকে জনগণ কর্তৃক রায়। সাধারণত প্রাথমিকভাবে আমাদের ভোট কেন্দ্রগুলোকে বিভিন্ন স্তরে স্তরে ভাগ করেছি, যেমন অধিক গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং সাধারণ। এবং যেগুলো অধিক গুরুত্বপূর্ণ কী কারণে গুরুত্বপূর্ণ সে কারণে আমাদের টিম কাজ করছে, এবং গুরুত্বপূর্ণ কী কারণে গুরুত্বপূর্ণ সেই জন্য কাজ করছে। আমরা যেখানে থ্রেট অ্যানালাইসিস করতে চেষ্টা করার জন্য, রিমুভ রিমুভ করার জন্য।
করার জন্য।
পাশাপাশি আমরা ওই এলাকা, এক একটা এলাকায় আমরা জনপ্রতিনিধি এবং সুশীল সমাজকে নিয়ে ক্রাইসিস ম্যানেজমেন্ট টিম করছি, যারা ওই নির্বাচনকালীন সময়ে আমাদের, যে আপনি জানেন যে আমাদের জনবলের স্বল্পতা আছে, এবং এই জনবলের স্বল্পতা কাভার দেওয়ার জন্য ওই ক্রাইসিস টিম ম্যানেজমেন্ট আমরা গঠন করেছি এবং তাদের সাথে আমরা সব সময় যোগাযোগ রাখতেছি, যাতে যদি কোনো কেন্দ্রে এই ধরনের কোনো সিচুয়েশন আসে তাদের মাধ্যমে যাতে আমরা সেটাকে কাউন্টার দিতে পারি। আমরা এভাবেই চেষ্টা করতেছি। আমাদের পাশাপাশি আপনারা জানেন যে আমাদের সেনাবাহিনী এবং বিজিবি, র্যাব আমরা সমন্বয় হয়ে নির্বাচন কমিশনার অফিসারের অফিসের আদালতে আমরা একটা সমন্বয় করে আমরাও সবাই একসাথে কাজ করবো। তবে আশা করি যে এখান এখানকার যে জনগণ জনগণ যদি উদ্যত হয়ে আমাদেরকে সহযোগিতা করে, যে কোনো ধরনের প্রতিরোধ আসুক আমরা সেটা মোকাবেলা করে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশবাসীকে সুন্দর একটা ভোট উপহার দিতে পারবো।
ধন্যবাদ স্যার আপনাকে।